আজকের এই উঠান বৈঠকের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমাদের নিজেদের ভিতরে ঐক্য করে তুলতে হবে এবং যে কোনো উপায়ে ঢাকা এক আসনের ধানের শীষ মার্কার প্রার্থীকে বিজয় করতে হবে। আপনি আমি খন্দকার আবু আশফাক হয়ে পূরণ করে দিব এবং তার পক্ষ থেকে আমরা ভোট প্রার্থনা করব।
ইতিমধ্যে আপনারা কিন্তু দেখতে পেয়েছেন যে আমাদের এই কেন্দ্র থেকে কি পরিমাণ জনসমর্থন আছে। আমাদের এলাকার মুরব্বী এবং আমাদের মহিলা ভোটার যারা আছে সকলে এখানে তাদের উপস্থিতি দেখে আপনারা বুঝতে পারছেন ইতিমধ্যে যে আমাদের জননেতা খন্দকার আবু আশফাক ভাইয়ের আর জয় কত দোর প্রান্তে দ্বার প্রান্তে আছে। আমরা কাউকে ছোট করে দেখি না, অন্য কোনো দল।
আমাদের গণতন্ত্রের মা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজকে রোগ মুক্তির দোয়ার আয়োজন করা হয়েছে, পাশাপাশি উঠান বৈঠক।
তরুণ ভোটারদের উদ্বুদ্ধ করার জন্য, আমাদের ধানের শীষের পক্ষে আসার জন্য এবং যে সকল মা বোনেরা দীর্ঘদিন ভোট দিতে পারে নাই, ডোর টু ডোর গিয়ে সেই তরুণ ভোটার এবং যে যারা ভোট দিতে পারে নাই তাদেরকে আমাদের যে মেসেজ, ধানের শীষের যে মেসেজ, সেটার জন্য কাজ করতেছি।
আমাদের মাটি ও মানুষের নেতা খন্দকার আবু আশফাক ভাই আমাদের ধানের শীষের প্রতীক পেয়েছে। আমরা তার জন্য দিনরাত কাজ করে তাকে বিপুল ভোটে কিভাবে জয়যুক্ত করতে পারবো এবং সে কিভাবে মন্ত্রিত্ব আদায় করতে পারবে, আমরা তার জন্য কাজ করব দিনরাত।
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, তার জন্য দোয়া করবেন।
প্রত্যেকে তার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারেন।
বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, সফল রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি।
তালতলার রাস্তাটা, এখানে হাজার হাজার মানুষ এই রাস্তাটা দিয়ে যাতায়াত করে, কিন্তু এতই অসুবিধার মধ্যে কোনো রকম গাড়ি বা কোনো কিছুতেই এখানে আসা যাওয়া করা যায় না। এই একটি রাস্তায় তালতলা থেকে মহব্বতপুর কেন্দ্রীয় জামে মসজিদ পর্যন্ত। আরেকটি হচ্ছে আমাদের যে নদীটা এই যে করে দিয়েছে, কিন্তু এটা দীর্ঘদিন হয়তো যাবে না, কারণ যেভাবে করেছে সেটা হয়তো দীর্ঘ এক দুই বছরও যাবে না। এটা ব্লক দিয়ে এটাকে রাস্তাটা, এই নদীটা ঠিক করতে হবে, কারণ এই সামনে যে বর্ষা বা বৃষ্টির দিন আসতেছে, হয়তো সেই সময় দেখা যাবে এখন তো ডেবে গেছে, আর সামনে হয়তো ভেঙে একদম এবার নদীর গর্ভে চলে যাবে।
বর্ষাকালে যখন পানি থাকে তখনও কিন্তু পচা দুর্গন্ধপূর্ণ পানি থাকে, কচুরি পানি এই পর্যন্ত ভরে থাকে, কোনো নৌযান চলতে পারে না। মানে নদীটি এর নদী নাই, এটা মরা নদীতে পরিণত হয়েছে। তাই ওনারা এটা দেখে সিদ্ধান্ত নিয়েছে এক নদী খনন করে সুইচ গেট দিয়ে পদ্মার সাথে সংযোগ করে দেবে, যাতে করে পদ্মার পানিটা এদিক দিয়ে বেরিয়ে যেতে পারে।
আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে তো আরও ভেঙে যাবে। না, সাথে সাথে তারা দুই পাশ দিয়ে প্রোটেকশন ওয়াল করে দিবে, যাতে করে কোনো বাড়ি ঘর কারো জমা জমি এগুলি ক্ষতিগ্রস্ত না হয়। পুরো প্রকল্পটি তারা অলরেডি হাতে নিয়েছে। নির্বাচন হওয়ার পর পরই কিন্তু কাজ শুরু হয়ে যাবে। এটা কিন্তু অনেক বড় প্রজেক্ট, কয়েক হাজার কোটি টাকার প্রজেক্ট। এই পুরো রাস্তা সহ পদ্মা নদীতে যেখানে ভাঙ্গনে তৈরি হয়েছে সেখানেও তারা ব্লক হিসাবে ব্ল্যাক বেসে পুরোটা পুরো এলাকার প্রোটেকশনের আওতায় আনবে, কালীগঙ্গা নদী সহ। এটা ধরেন ফেব্রুয়ারি মাঝামাঝিতে এসেই হয়তো টেন্ডার হয়ে কাজ শুরু হয়ে যাবে। সুতরাং এটাতে আর আপনাদের কোনো অনিষ্ট হওয়ার সম্ভাবনা নেই, বাড়ি ঘর মসজিদ মাদ্রাসা কিছু ভাঙার সম্ভাবনা নেই। যদি ইমার্জেন্সি কিছু দেখা যায় সাথে সাথে আবার সেটা ডিপার্টমেন্টের লোক এসে কাজ করবে, সে দায়িত্ব আমি নিচ্ছি। রাস্তাঘাটের সমস্যার কথা বললেন, রাস্তাঘাট তো গত বিএনপির আমলে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যে উন্নয়ন হয়েছে, তারপর কোনো রাস্তা মেরামত হয়নি, নতুন কোনো রাস্তা হয়নি। এক নম্বর ওয়ার্ড না, এটা পুরো দোয়ানগঞ্জের চিত্রই তাই। তাই এই গত পনেরো ষোলোটি বছর রাষ্ট্র কোষাগার থেকে লুট হয়েছে, বাংলাদেশ ব্যাংক থেকে লুট হয়েছে, আমাদের শ্রমের টাকা, আমাদের সন্তানদের বিদেশ থেকে রেমিটেন্সের টাকা পাঠায় সেই টাকা, আমরা যে ট্যাক্স দিই সেই ট্যাক্সের টাকা, সমস্তগুলো একত্র করে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করা হয়েছে। এই চুরের গডফাদার তো ছিল আমাদের দেশের, আমাদের এলাকার আগের রাতের ভোটের আগের রাতের ভোটের এমপি। সেই দিন আর আমাদের মাঝে আর আসবে না। এই উনি যে চুরি করে টাকাগুলো বিদেশে পাচার করলেন, আর বিদেশিরা সে টাকাগুলো বাজেয়াপ্ত করে বিদেশে এনজয় করছে। এই টাকাগুলো যদি দেশের ভিতর থাকতো, মিল কারখানা করতো, তাহলে কিন্তু আমাদের লোকজন কাজকর্ম খেতে পারতো। টাকাগুলো বিদেশে চলে গেল, উনি নিজে জেলে চলে গেল, লাভ হলো কি? হিসাব নিকাশ কিন্তু দুনিয়াতেই হয়ে যায়। অন্যায়, কোনো অন্যায়কারী চিরস্থায়ী হয় না। সুতরাং কিন্তু বিএনপির ঘাড়ে ভর করে যদি কেউ করে, তার দায়িত্ব কিন্তু বিএনপিকে বহন করতে হবে। সেই ক্ষেত্রে যদি আমার দলের কেউ হয়, তার সাজা কি হবে জানেন? ডবল, দলীয় পদ হারাবে, প্লাস জেল দিয়ে যেতে হবে। এটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, এটা একটি আদর্শের দল, এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের দল, এটা হলো আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের আদর্শের দল।
এই দলে কোনো অন্যায়কারী ঠাঁই নাই, কোনো অন্যায়ের প্রশ্রয় নাই। এই দল যখন যতবারই ক্ষমতা এসেছে ততবারই উন্নয়নের জোয়ার এসেছে। এই দল ছাড়া অন্য কোনো দল যখন এসেছে তখনই লুটতরাজ হয়েছে।
আয় আল্লাহ, যার হাতখানা পছন্দ হয় আল্লাহ তার হাতের উসিলা করে আমাদের দোয়া মোনাজাতকে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এখানে অনেক ভাইরা অনেক কষ্ট করেছে, আল্লাহ সকলকে কবুল করে নাও। আয় আল্লাহ, সকলের মনের বাসনাকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, দূর করিয়া নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।